আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো এক ধরনের শাক, তবে এটা উপকারিতা অনেক বেশি এবং বিভিন্ন রোগের ওষুধ হিসাবেও এটা কাজ করে। যেরকম যাদের শরীরে জ্বালা পোড়া, শরীর কামড়ায় এরকম অনুভব করেন, তারা এই সমস্যাগুলো দূর করতে পারবেন। এটা যদি শাক হিসাবে করে খেতে পারেন, শরীর কামড়ানো, শরীরে জ্বালা পোড়া এগুলো সহজে দূর করতে পারবেন। আরেকটা আছে, তাদের দেখবেন অনেকে ঠান্ডা কাশি মানে লেগেই থাকে, ঠান্ডা কাশি, শরীরে জ্বর জ্বর ভাব, এই শাকটা খেলে আপনার জ্বর জ্বর ভাব, শরীরে কাশি, ঠান্ডা সহজে দূর হবে। আরেকটা জিনিস, অনেকে আমাশা হয়, আবার দেখবেন অনেকের বিশেষ করে এই অতিরিক্ত হাই প্রেশার, এই হাই প্রেশার আমাশা এগুলো দূর করা যায়। এই একটা শাক হিসাবে যদি করে রস করে খেতে পারেন 2 চামচ 1.5 চামচ করে সকালবেলা খালি পেটে, তাহলে আপনার আমাশা এবং অতিরিক্ত হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকে। আবার এটা শরীরের দুর্বলতা দ্বারা দূর করে। কীভাবে দুর্বলতা দূর করবেন? যারা শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন, শরীরে শক্তি পান না, দুর্বল লাগে, ক্লান্ত লাগে, শক্তি পান না, একটা কাজ করার ক্ষমতা দিন দিন কমে যাচ্ছে, আপনি কর্মক্ষমতা বাড়াতে পারবেন। এই শাক, এরকম শাক নিয়ে আপনি রস করবেন 2 চামচ পরিমাণ, 2 চামচ পরিমাণ রস নিয়ে আর 2 চামচ মধু একসাথে মিশিয়ে আপনার সুবিধা মতো ভরা পেটে খান, দেখবেন আপনার শরীর শক্তি বাড়বে। আর এটাও এমনও উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের বলতে দিনাজপুর, রংপুর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়ার মানুষ এটা বিভিন্ন সালাদ হিসাবে খায়, কেউ ভর্তা করে খায়, আবার অনেকে এটা শাক হিসাবে খায়। এটা খুবই পুষ্টিকর এবং খুবই সুস্বাদু। আবার পাহাড়ি অঞ্চলের মানুষটাও এটা খায়। পাহাড়ি অঞ্চল বলতে খাগড়াছড়ি, বান্দরবানের মানুষটাও এটা সবজি হিসাবে বা সালাদ হিসাবে খায়। খুবই পুষ্টিকর এবং সুস্বাদু এবং বিভিন্ন রোগের ওষুধ হিসাবেও এটা কাজ করে। আশা করি আপনারা বুঝতে পারছেন, খাবেন, উপকার হবে। আমি নিজেও অনেক চেষ্টা করি খাওয়ার জন্য, মাঝে মধ্যে খাই ইনশাল্লাহ।